হ্যালো হুম কেমন আছো হুম ভালো আছি তুমি কেমন আছো এই তো ভালো ভালো করছো না এখনো করি নাই করব হুম কি করতেছো এখন এই তো খাবারের জন্য যাচ্ছিলাম হুট করে তোমার ফোন আসলো তাই ফোনটা রিসিভ করলাম তো আশা সবাই কেমন আছে ভালো আছে তোমার আমারও ভালো রকম আর কি দিন কাটা আর কি বাসার ভিতরে কি কর না কি করবা মানে কি করবো বাসার ভিতরে একা একা ভাল লাগতেছে না ও তাহলে বসে বসে আঙ্গুল শো কিছু যখন করতেই পারতেছে না আঙ্গুলইছো বুঝিয়ে অবস্থা দেখা যাচ্ছে ও তার মানে এটা তুমি রাজি তাই না আরে ভাই এটা কোনো কথা তুমি থাকতে কেন আমি এরকম বলি না এই যে আমি তোমাকে বললাম তুমি মানে বিহেভ করলা না হুট করে কথাটা মেনে নিলা এই যে এরকম না যাই হোক কথা আসো হ্যাঁ বলো তুমি কে তুমি আমার মামতো বোন হুম হুম আমি তোমার ফুফাতো ভাই হ্যাঁ আপন তো আর বাইনা হ্যাঁ তো কি হয়েছে কি হয়েছে মানে তুই বুঝছ না বারে এভাবে কথা বলতেছো কেন এ শুন তোকে একটা কথা বলার ছিল কি কথা ছোটবেলা মনে আছে তুই আমি বউ খেলতাম হ্যাঁ খেলছি আমার তো এখনো মন চায় যে এখনো খেলি এখনো মন চায় হ্যাঁ বউ সাথে সাথে কি ওইটা হয় নাকি ওইটা মনে খেলাধুলা এ শুন তুই কোনভাবে কথা বলতেছিস আমি জানি না জাস্ট আমি কিন্তু পজিটিভ ভাবে বলতেছি ছোটবেলা যেরকম আমরা বৌজামাই খেলতাম তো আমি বড় হয়েছি তাতে কি হয়েছে ওই খেলাটা কিন্তু এখন আমি ভুলি না এখন আমার মন চায় কিন্তু তোরা তো সঙ্গীরা কেউ আমার সাথে নেই যার কারণে খেলাটা খেলতে পারে না আবার বিয়ে করে না একবারে কত সারা জীবন যেন বৌজামাই তার মানে রিয়েল লাইফে আমরা বিয়ে করতে যাচ্ছি এটাই এটাই তো বলতে যাচ্ছি তুই রাজি না যা এটা হয় নাকি কে রে ভাই আমি কি তোর আপন ভাই আপন নাই হলি তুই তো একদিকে আমার আত্মীয় আসিস তাই না তাহলে কেন আবার বিয়ে করতে যাব বিয়ে করতে যাব কেন মানে আই আমি তার আপন ভাই না রে ভাই এই আমার থেকে না আরো অনেক সুন্দরী মেয়ে আছে পৃথিবীতে ঠিক আছে তাদের কাউকে বিয়ে করে নে তুই শুধু শুধু আমার পিছনে ঘুরিস না আমি তোকে জাস্ট ভাই হিসাবে কথা বলতেছিলাম ফ্রেন্ড হিসাবে আর তুই কি আমাকে বিয়ে করবি আমার স্বামী হবি তাই না শোন আজকে পর থেকে তুই আমাকে ফোন দিবি না আমি কি বলি ছোটবেলায় তোকে নিয়ে যে বউজামাই খেলতে দিবস্তার দেই না এখনো দিব না বুঝতে পারছি তুই ওই মানে ছোটবেলার কথাটাই এখন বারবার টেনে আনতেছিস মনে করতেছিস যে সেই শিশুকালে আমরা যেরকম ছিলাম এখনো সেরকম আছি তাই না আসলে মানুষ যে দিন দিন পাল্টায় তুই না দিনই পাল্টাবি না এটাই তো স্বভাব হ্যাঁ আমি পাল্টামু না আমি যেমন ছিলাম তেমনই আছি ও আগের মতো হুম তো ছোটবেলা বৌজমাই খেলার সময় কিন্তু তোর সাথে আমার ঝগড়া হতো আর সেই ঝগড়ায় হারতো কে জানিস কে তুই হাত হারতি আমি হাততাম তুই হাততি এই সমস্ত লোকজন সাক্ষী আছে যারা আমাদের সাথে খেলতে আসতো ঠিক আছে কে কে খেলছি মনে আছে তো হ্যাঁ কে কে বলতো তুই খেলতি তোর আরও পাশে যারা ফ্রেন্ডস ছিল ওরা আসতো আমার বান্ধবীরা যাইতো কত মজা করতাম আমরা কিন্তু সবথেকে একটা মনে রাখার মতো কথা হলো কি প্রতিবার তুই আর আমি বোঝমায় থাকতাম অন্য কারো বৌ হতাম না তাই নাকি হ্যাঁ আচ্ছা এখন কথা হচ্ছে গিয়ে আমরা রিয়েল লাইফে আসি আমরা বিয়ে নিয়ে কথা বলি এটা কেমন যায় না যে আমরা আসি এখন মামাতো কত ভাই বোন আবার এখন বিয়ে করব স্বামী স্ত্রী হব এটা অন্যরকম দেখায় আমি সেটা কথা বলছি না এখন কথা হচ্ছে কি আমি তো তো আপন ভাই না তো কথা বার বুঝাচ্ছি তুই বুঝতেছিস না কেন আচ্ছা তুই কি সত্যি সত্যি আমাকে ভালোবাসিস তাহলে আমি থেকে তোকে আমি পছন্দ করি অনেক ছোটবেলার থেকে তোকে অনেক আদর করতাম মনে আছে তোকে কোলে নিয়ে ঘুরতে যেতাম এই দুষ্ট এতদিন কেন বলিস নাই তুইও তো জানিস আমি সবসময় তোর পাগল ছিলাম আর মনে মনে তোকে ভালোবাসতাম কিন্তু কোনোদিন প্রকাশ করতে পারি নাই তাই নাকি হ্যাঁ কখনো তো বলিসুনি বলবো কি করে আমি তো সব সময় লজ্জা পাইতাম আর সব থেকে বড়ো কথা কি আমি অনেক মানে অপেক্ষায় ছিলাম যে কবে তুই নিজে আমাকে প্রপোজ করবি আর আমার এটা বিশ্বাস ছিল যে তুই আমাকে ভালোবাসিস তাই নাকি হ্যাঁ শুন না হ্যাঁ বল এখন কথা হচ্ছে কি তোকে নিয়ে আমি ঘুরতে যাব কোথায় যাব হচ্ছে কি সিনেমা দেখতে কিন্তু আমার তো এখনো কলেজ বন্ধ দেয় নাই আর আমি তো ছুটি নিতে পারবো না আমার তো রেগুলার ক্লাস করতে হয় কলেজ বন্ধ দিলে যাব যাবে না হ্যাঁ অবশ্যই যাব আর তুই যদি বলিস শুধু বন্ধর অপেক্ষা না আমি ছুটি নিয়ে চলে যাব কারণ আমারও অনেক দিনের ইচ্ছা তোর সাথে ওরকম স্পেশাল ভাবে আজ পর্যন্ত করতে পারিনি যখনই মানে যেখানে গেছি সেখানে হয়তো তোর বন্ধু নাহলে আমার বান্ধবী নাহলে আমার বান্ধবী তোর বন্ধু এইভাবেই নিজেদের মতো কখনো করতে পারিনি যাই হোক সেটা বড় কথা না ফোনটা কত জামিলা কত কেমন লাগে কানে কানেতে হেডফোন ফেলে দিতেছে হেডফোনে জামেলা ফোন নেটওয়ার্কে সমস্যা করে দেখো প্রেমে পড়ছো তো এজন্য কোনো কিছু ঠিক থাকতেছে না কখন যে নিজে হারাই যাবে বুঝতে পারবে না আমি হারাবো কে তুই আসিস না তুই আমাকে হারতে দিবি আমার মাঝে তো হারাই যাবে বুঝিস না কেন হ্যাঁ তাই হ্যাঁ এই শুন না হ্যালো তোকে ছোটবেলা আমি হাতে একটা কামড় মেরেছিলাম মনে আছে এই এখনো মনে আছে আমার ওই দাগটা কি রয়ে গেছে রে থাকবে না তুই তো এটা ইচ্ছা করে দিছিলি তোর সারা জীবন তোর কথা আমার মনে পড়ে এখন আমি বুঝতে পারছি তখন ছোট ছিলাম তো বুঝতে পারি নাই তুই যে আমার কি করছিলি আমি তোকে যেটা করছিলাম সেটা তো এখন বলবো না আমার মাছ পাই মারছিলি আমার তো পুরো ডাউন করে দিছিলি এটা তো আমার ভবিষ্যৎ মানে তোরই ভবিষ্যৎ অন্ধকারে যেত এই আমি কি তখন জানতাম তুই আমার হয়ে থাকবি তাহলে কি আমি ক্ষতি করতে চাইতাম সব সময় তোর ভালো চাইতাম এটা কার জিনিসটা কার বল কার আবার এখন তো আমারই এই শোনো না হ্যাঁ এখন আর কোন তুই করে বলা হবে না এখন থেকে তুমি করে বলবে হ্যাঁ আমি তো তুমি করেই বলছিলাম আচ্ছা ওই সাজ্জাদ ভাইয়া হ্যাঁ আমাকে ফোন দিছিল হ্যাঁ বলল যে তোর নাকি শরীর খারাপ আসলে কি শরীর খারাপ না আসলে মনটা কেমন জানি লাগছিল মানে মনের ভিতর উড়োতারা মনে হচ্ছিল বারবার না তোর কথা মনে পড়ছিল বলতে পারি নাই ভাই আমাকে জিজ্ঞেস করলো আমি বললাম যে আমার শরীর খারাপ কি বলবো বল একটা কিছু তো বলতে হবে তাই না কিন্তু ওটা না মানে আমাকে বলো যে মারিয়া শরীর অসুস্থ হ্যাঁ রবিন তুই দেখা মানে দেখে আসিস তো আমাকে বললো আমার মনে হয় রবিন ভাই ইয়া সাজ্জাদ ভাই আমাকে যেটা বলতে না তেমন কিছু না মানে হালকা একটু জ্বর কিন্তু নাই বলে কারণ তুই তো আমাকে ভালোবাসিস তাই না আমার জ্বরের কথা শুনলে তোর জ্বর উঠে যায় আরে মুকা আমার জ্বর উঠবে না আচ্ছা আমি আসলে তোর জ্বর কমাই দেব আমি জানি আমি আসলে তুই তোর জ্বর চলে যাব কখন আসব বিকালে আসব না